অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন এই ছেলেটা আমার কি হয়। এই ছেলেটা হচ্ছে আমার ছোট ভাই, আমার ৮ বছরের ছোট। তো বিয়ের আগেও ওকে আমার কোলে পিঠে করে মানুষ করা লাগছে, এখনও আমার কোলে পিঠে করে মানুষ করা লাগে। ও দেশের বাইরে চলে যাচ্ছে, তো চলে যাওয়ার দিন যে সকালবেলায় ও হচ্ছে 3:30টার দিকে উঠছে, যেহেতু ও হচ্ছে রাত্রে 10টায় ফ্লাইট, ও খুলনা থেকে যাবে হচ্ছে ঢাকায়, তো ট্রেনে যাবে, এই জন্য ওকে হচ্ছে সকালবেলা উঠায় দিয়ে আসতেছিলাম। সকাল 6টায় একটা ট্রেন আছে, ওখানে ও চলে যাচ্ছিল। তো এই যে হাতে যে সিরামটা দেখতে পাচ্ছেন চুলের, ওকে মাখায় দিচ্ছিলাম। ও এই সিরামটা খুব পছন্দ করছে। তো বেসিক্যালি ও যাওয়ার সময় এবার আমি ওকে কিছুই দিতে পারি নাই, কারণ আমার একটু সমস্যা ছিল। তো আমি ওকে এই সিরামটাই জাস্ট গিফট করছি আর কিছু খাবার দাবার। ও যেহেতু 6 মাস থেকে গেছে, ওর হাতটা ভেঙে গেছে, এই জন্য দেখতেই পাচ্ছেন ওর হাতে বড় একটা স্টিচ আছে। তো যাওয়ার আগে ওকে আমি হচ্ছে দেশি মুরগি রান্না করছিলাম, আর হচ্ছে চালতা দিয়ে ডাল, আর একটু সেমাই রান্না করছিলাম, খুরমা খেজুর এগুলো দিয়ে দিচ্ছিলাম। তো বলতেছে যে আপু আর দিও না। আর ও যাওয়ার টাইমে আসলে আমরা এত বেশি ফ্রেন্ডলি, ও এত হাসাহাসি করছিল, আমার জানা নাই যে ভাই বোনের সম্পর্কটা কেমন হয়, বাট আমার ছোট ভাই আমার বড় ভাই আমার কথা শুনে বা আমাকে এত বেশি ভালোবাসে, রেসপেক্ট করে, এবং আমার হাতের খাবার দাবার ওদের খুব পছন্দ। আর আমার যখন বিয়ে হয় তখন আমার বড় ভাই আর আমি একসাথে 6-এ পড়ি, আর আমার ছোট ভাই ছিল ক্লাস 1-এ। তো ওকে এই খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম এয়ারপোর্টে যেন যে বসে খেতে পারে, যেহেতু দুপুর হয়ে যাবে ওর যেতে যেতে। তো ওকে বলছিলাম একটা হোটেল নিয়ে নিতে হাফ বেলার জন্য, রেস্ট করার জন্য। তারপরে ও যে চলে যাবে, ওকে আমি যেগুলো পার্সেল করে দিব ওটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। আসলে অনেক যত্ন করে অনেক ছোটোবেলা থেকে মানুষ করছি ওকে, এবং ও অনেক দুষ্টু ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক ভদ্র হয়ে গেছে। আর এখানে ফিল্টার দেওয়া ছিল, কারণ আমি একদম নন হচ্ছে রেডি ছিলাম। সো ও বলতেছিল কোক কি ফ্রিজে রেখে দিবা, কোক দিবা না, আবার কোক নিয়ে আসছিল। দেখেন ওর হাতে রড, 36 তলা থেকে ওর হাতে রড পড়ে এই পাশ থেকে ও পাশে মানে ছিদ্র হয়ে গেছিলো, ওইখানে ওর হাড়টা ভেঙে গেছে। তো ওইটা দিয়ে কোনো রকমে হাত ধরে আস্তে আস্তে করে কাজ করে, কোনো রকমে ধরতে পারে। ও তো 4 মাস টোটাল কোনো কিছু টাচও করতে পারে নাই। তো ওর পছন্দের ডাল আর মাংস রান্না করছিলাম। ওকে যদি আপনি মাংস সিদ্ধ করেও দেন তাও খেতে পারবে। বেজে গেল 5:55, 6টায় ট্রেন। তো এখান থেকে আমার এখান থেকে বাসা থেকে যেতে লাগবে মাত্র ও 7:30টায় ট্রেন ছিল, সরি, এখান থেকে যেতে লাগবে মাত্র 10 মিনিট। তো আমার বাচ্চারা আবার ঘুমাচ্ছিল, আর আমরা নিচেও ফ্লোরে বেড করছি, উপরে বেড করছি, বেড করে সবাই মিলে আর কি ঘুমাইছি। দুইটা রুম যেহেতু, এখন আমি রুমটাকে ছোট করে ফেলছি, আগে রুম ছিল বড়। তো আমরা হচ্ছে মানে ওদেরকে ডাকছিলাম, আমার ছোট ভাই হচ্ছে অনেক মজা মাস্তি করতেছিল যে ওঠো ওঠো আমি চলে যাব। আর এদিকে ঝুম বৃষ্টি হচ্ছিল, এখন বাজে হচ্ছে 6টা বেজে গেছে। তো এত বেশি বৃষ্টি হচ্ছিল, তারপরে ওকে রিস্ক নিয়ে তারপরে হচ্ছে পাঠিয়ে দিলাম।
এখন হচ্ছে বিদায়ের পালা। সো আমাকে বলছিল আপু তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার ফিল্টার দিয়ে ভিডিও করছিলাম বলে লজ্জা পাচ্ছিল। তো আমি এখানে রেডি ছিলাম না, that's why আমি হচ্ছে ফিল্টার দিয়ে ভিডিও করছিলাম। তো এখন আমি হচ্ছে ওকে উঠাই দিচ্ছি। আসলে আমার মনটাও খারাপ ছিল, কিন্তু আমি ওকে বুঝতে দিইনি, কারণ আমি ওদের বড় বোন। আমি হচ্ছে মানে বোন হিসাবে কতটুকু ভালোবাসা যায় আমি জানি না, তবে আমাকে আসমান থেকে জমিন পর্যন্ত এত বেশি ভালোবাসে আমার ভাইরা, তা বলে বোঝানো যাবে না। আমি আমার বড় ভাই ছোট ভাই দুজনকে বকাবকি করি, কিন্তু কখনো রাগ করে না আমার সাথে, এবং সবসময়ের জন্য হাসি উজ্জ্বলভাবেতেই কথাবার্তা বলে। তো এখানে আমার বড় ছেলে মানে আমার দেবরের ছেলে, তারপর আমার ছেলেটাকে জড়ায় ধরে তারপরে বের হয়ে যাচ্ছে। সো এখন বৃষ্টির মধ্যে, বৃষ্টি একটু থামছে, তখনই আর কি রওনা করে দিলাম একটা ইজি বাইকে করে স্টেশনে পর্যন্ত চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাই বোনের সম্পর্ক যেন সারা জীবন সবার এরকম থাকে দোয়া করি।